Hey guys, welcome back to my channel.
কিছু লেখা চ্যানেল
তো দেখতেই পাচ্ছ আজকে আমরা সব হচ্ছে হোয়াইট সেজেছি, আর এই যে একটা ইয়েলো, এই যে এই মেয়েটাকে এখন আমরা তাড়াবো।
হোয়াইটের ভেতরে ইলো না থাকলে হয় না।
তো বুঝতেই পারছো আমাদের ড্রেস দেখে আজকে আমাদের মানে কি আজকে কি, ঠিক আছে, আজকে হচ্ছে হোলি।
হোলি।
আর আমাদের দেখো মুখে চোখে কোথাও রং নেই, এই যে একটা মহিলা, তো এনার মুখে রং আছে, ঠিক আছে। তো চলো আমরা রং ঠং মেখে তোমাদের সঙ্গে আবার সবকিছু শেয়ার করছি। এই কি হলো টাকা, এই দেখো, এ তুই রং আছিস?
হ্যাঁ রং আছে, এ লাল কালারের।
এই যে মাখা। তো আমরা এখন যাবো হচ্ছে হোলি খেলতে। আমাদের এখানে খুব একটি ফেমাস জায়গা পাল্লা, তো ওখানেই যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তার আগেও অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে। ও বৌদি কেমন লাগছে?
সবাই যেন আমাকে কমেন্ট করে যে সাদা হলুদ একটা যেন সেটা সাদা তখন
ওই দেখো একটা বৌদি, ভালো লাগছে? ওই দেখো সব ভূত সেজে বসে আছে, ওই যে তোমরা কয়েছে কিনা।
আমি লালটা পরছি,
এই দেখো আমি এখন রং মেখেছি, আমাকে কেমন লাগছে? সানগ্লাস পরেছি, এই দেখো চশমা, দেখ দেখ, না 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 দেখ দেখ চশমা পরেছি, চশমা।
চশমা পরেছি, চশমা।
ইস, অনেকটা দূরে আমাদের এখান থেকে পাল্লা ক্যাম্প। তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মামি এদিকে আসো। এই দেখো প্রচন্ড রোদ, তার জন্য সানগ্লাসটা চোখে নিয়েছি, চোখেই তো পরে সানগ্লাস, আমি তো ভুলেই গেছিলাম।
রানী আমি চলে আমাদের কাছে ফোন নেই।
এই দেখো আরো কত কনরা যাচ্ছে সব। তো চলো আগে আগে দেখায় হোতা হে ক্যা, এটাই তো কয়। এবার কি ইংলিশটা কোন একটু আগে আগে দেখায় না দেখা হে হোতা হে ক্যা।
আগে দেখা হয়ে গয়া।
তো চলো ওটাই বলছিলাম। এখন দেখতেই কিনে যাচ্ছে ও গাড়িতে না। তো গাইস দেখতে পাচ্ছি এখন আমাদের মনে হচ্ছে হোলি খেলেছি। তো দেখো সাদা জামাগুলো কত সুন্দর লাল হয়ে গেছে, এই দেখো ভালো হয়েছে।
মামা
এখন বুড়ো কালার কেউ নেই, নাহলে পিচকিরি দিয়ে দিত ফুটকি।
নেই, ভালো হয়েছে। এখন ছিল, এতক্ষণ ছিল, ওই বাচ্চাগুলো সকাল সকাল খেলায়।
তো গাইস অনেকটা দূরে, তো তার জন্য দেখো আমরা টোটো ভাড়া করেছি, এখন টোটোতে করে যাচ্ছি।
ওরে বাবারে, এত গরম কেন?
এই দেখো অতিরিক্ত গরম, হ্যাঁ প্রচন্ড মানে
এত গরম কেন? হ্যাঁ বইছি, এবার ফেলাই দিও না যেন। আমি কিন্তু হট হট
বাবা। সো গাইস দেখো আমরা চলে এসেছি গোপনে গোপনে।
আমারে
আর এসেই দেখছি এখানে খুব নাচানাচি হচ্ছে। আর এসেই দেখো আমরা এখানে পাগলের মতন নাচ শুরু করে দিয়েছি। আর দেখতে কিন্তু দারুণ লাগছে জায়গাটা। আর দেখছো মানে দেখেছো সব মানে ইয়াং মেয়েদের স্মৃতিতে পুরো সিঁদুরে ভরে গেছে। আর এখানে দেখো আমরাও সেই পাগলের মতন মনে হচ্ছে আমরাও মনে হয় কিছু খেয়েছি। তো না গাইস, আমরা কিছু খাইনি। তো দেখো সেরকমই মনে হচ্ছে পাগলের মতন নেচেই যাচ্ছি নেচে যাচ্ছে। আর রানীকে তো দেখো, রানী তো খেয়ে যাচ্ছে না, নাচছে, কী করছে বুঝতে পারছে না। সাথী তো সবাইকে চুমু দিয়েই যাচ্ছে। তো গাইস এই অবধি নাচ।
তো গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন হোলি খেলে, ঠিক আছে। এই দেখো কি সুন্দর লাগছে শীতেগুলো, দেখো মনে হচ্ছে কি বিয়ের কোণে আমরা। আর জামাগুলো দেখো কত সুন্দর, এই মাথায় এই তোমার এখন আমরা যাবো আনন্দ আশ্রমে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
কি
তো বাড়ি ফেরার পথে এখানে আমাদের এখানে সুন্দর একটি মানে আশ্রম আছে, আর এই আশ্রমের নাম হচ্ছে আনন্দ আশ্রম। আর এই আশ্রমে কদিন আগে শিব মন্দির উদ্বোধন হয়েছে। তো দেখো এখানে সবাই এসেছিল, তো আমার আসা হয়নি, তাই ভেবেছিলাম যে হোলির দিনই একবারে যাব। তো দেখো যাওয়ার সময় ভেবেছিলাম নামবো, তো যাওয়ার সময় অনেক লোক ছিল, তাই যাওয়ার সময় নামিনি। আর এখন এই যে দেখো কত গরম হয়ে গেছে, তো আমরা এখানে ঠিক করে পাও দিতে পারছি না, প্রচুর গরম। আর দেখো বাবা কি সুন্দর, মানে বাবাকে ওকে রং মাখিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে যাই তাহলে আমি একটু রং মাখিয়ে দিই। তো দেখো এখানে আমি চাবির মাখাচ্ছি। আর কত সুন্দর জায়গাটা, আমি এই যে ফার্স্ট টাইম ঢুকেছি এতে। আর এই যে মানে সবাই মিলে আমরা এখন রং দিচ্ছি। তো তারপরে এখান থেকে আমরা
A few moments later.
Hey guys, অনেকটা পরে আবার তোমাদের সাথে দেখা হলো। দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি, দেখো কি হয়ে গেছে পুরো। বাবা কবে তো দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন আমরা ক্যানালে নামবো, মানে খালে ডুবাবো এখন।
খালে চান করতে হেবি সুন্দর লাগে, আপনারা করতে চাইলে চলে আসুন।
তো অনেক এনজয় করেছি আজকে, ফুল এনজয় করেছি। এই তোরা কেমন মজা করেছিস রে পাখি?
বহুত বহুত অনেক অনেক
বিষ হয়ে গেছে, অনেক পা ব্যথা, সবার পা ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, গলায় ব্যথা, মুখে ব্যথা, সব জায়গায় ব্যথা, সবার সব জায়গায় ব্যথা।
মাথায় ব্যথা।
তো আমার খালি একটাই দুঃখ হচ্ছে এত সুন্দর সুন্দর জামাগুলো সব নষ্ট হয়ে গেল।
নতুন কিনলাম।
ঠিক আছে, not done, কিছু not done. তো রানী মনা কিছু বলো মনা।
বলো মনা, কি বলবো মনা?
খুব ক্লান্ত। ও বাবা, তোকেই ভালো লাগছে, আমি তুই লালটা নিয়ে আমার লালটা খুব প্রিয়, আর আমাকে কেউ লাল দেয়নি।
রানী পুরো লেল লেল।
দেখ এরকম স্মৃতিতে দিয়েছে, এই যে আছে এদিকে
আমি পুরো লালে লাল, তুই গোলাপিতে গোলাপি। আছে।
কোথায় আমাকে স্মৃতিতে নাই, স্মৃতিতে সবাই মানে সবাই না, এই যে আমরা আমরা নিয়েছি।
হাত ব্যথা গুলো বন্ধ করে দিলাম।
ঠিক আছে।